আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা রান্নার রেসিপি নিয়ে। আজকে রান্না করব ডাল। ডালের সঙ্গে যে কোনো একটা সবজি দিয়ে, আর সেটা হচ্ছে অনেক পরিচিত একটা সবজি, যে সবজিটা লতা পাতা কোনো কিছুই ফেলা হয় না, সব কিছুই খাওয়া যায়, সেটা অনেক গুণের একটা সবজি, আর সেটাই তোমাদেরকে দেখাবো। অবশেষে দেখো ডালটাকে ধুয়ে দিয়ে অল্প অল্প করে সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। মরিচের গুঁড়োটা একদম সীমিত দিয়েছি, কারণ এখানে কাঁচামরিচ দিব বলে। তো ডালটা যেভাবে বসাতে হয় সেভাবেই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিব একটু বাটা মশলা। বাটা মশলা দিয়ে সব কিছু এখন দেখো এইভাবে রেখে দিয়েছি। আর এখন দিয়ে দিব অবশেষে সেই গুণবতী সবজি লাউ। লাউ দিয়ে ডাল খেতে কি মজা, যারা খেয়েছো তারাই কেবল জানো। আর লাউয়ের দেখো কোনো কিছুই ফেলা যায় না, লাউয়ের পা শাক, লাউয়ের ছাল দিয়ে ভাজি, আর লাউয়ের তরকারি, লাউয়ের কোনো অংশই ফেলতে নেই। আর অবশেষে দেখো লাউটা এখন হয়ে গিয়েছে, ডালটা আমার ঘন করে। আর এখন রসুনটাকে আমি কুচি কুচি করে বাদামি বাদামি করে ভেজে নিয়েছি। এখন আমি লাউটাকে বাগার দিয়ে দিব। দেখো অবশেষে বাগারটাও দিয়ে দিয়েছি। আর এভাবে একবার রান্না করে খেয়ে দেখো। ফাঁকে দিয়ে কিন্তু কাঁচামরিচটা দিয়ে দিয়েছিলাম, সেটা ক্যামেরায় ধরা হয়নি। যাই হোক, অবশেষে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। আর এভাবে আমি ছোটো সময় আমার দাদির হাতে খেতাম, তাই আজকে আবার একটু ট্রাই করলাম, দেখি না সে দাদির হাতে স্বাদটা যদি পাওয়া যায়, জানি পাওয়া যায় না। আর আজকের শুক্রবারের মেনুতে আমার এটাই ছিল, খিচুড়ি, লাউ ডাল, লাউ পাতার ভর্তা, মুরগির মাংস, সালাদ। আল্লাহর কাছে লাখো লাখো শুক্রিয়া, আল্লাহ আমাকে আজকে এইটুকু খাওয়া তৌফিক দান করেছে, তাই আমি আজকে এইটুকুই খেতে পাচ্ছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ।